আজ আমি করব পটলের ভর্তা। পটলের ভর্তা করার জন্য পটলটাকে পুরো খোসা ছাড়িয়ে নেব, কারণ খোসা না ছাড়ালে একটু তিতকুনে ভাব হবে, আর পটলের খোসা এমনিতে খাওয়া উচিত না। পটলের খোসাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি। এবারে টুকরো করে করে কেটে নেব। আর পটলের ভেতরে বীজটা যদি শক্ত হয়ে থাকে বীজটা ছাড়িয়ে নেব। পটলের বীজগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যতটা সম্ভব ছোটো টুকরো করে কেটে নেবেন। আমি কেটে ধুয়ে এনেছি। নিয়েছি রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর আদা কুচি নিয়েছি এক টুকরো, আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এইগুলো দিয়ে পটলটাকে পেস্ট করে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরমও হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব, কারণ ভর্তা মাখানোর সময় শুকনো লঙ্কাটা দিলে স্বাদটা আরও ভালো হয়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। রসুন, আদা, লঙ্কা ও পটল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর কালো জিরে ফোড়নটা দিলে না ফ্লেভারটা খুব ভালো হয়, স্বাদও ভালো লাগে। এবার কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা পটলটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেব, খুব ভালো করে নেড়ে নেব যাতে হলুদটা পুরো ভর্তাতে ভালো করে মিশে যায়।
আমি শুকনো লঙ্কাটা একটু বেশি করে ভেজেছি, যদি লাগে। আর আমি কাঁচা লঙ্কাটার ঝালটা বেশি ছিল না, তাই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি ঝালটার জন্য।
যারা ভর্তা একটু রসা রসা খেতে পছন্দ করেন তারা এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আর ভর্তাটা আমরা একটু শুকনো করে, মানে খুব শুকনো না, একটু টান টানভাবে খেতে পছন্দ করি, তাই এটাকে আরেকটু শুকিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু আর ভর্তাতে একটু মিষ্টি দিলে তেলটাও ছাড়ে, আর চিনিটা একটু মানে সব কিছু স্বাদকে ব্যালেন্স করে, খেতেও ভালো লাগে। এবারে চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। দেখুন এটা কতটা জলটা পুরো শুকিয়ে আসছে। এটা যতটা আপনি মানে যেহেতু চিনিটা দিয়েছি আর পটল এমনিতে তেল কম টানে, তাই দেখুন মানে কড়াই থেকে ছেড়ে আসে, অতএব ভর্তাটা হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকেও শুকনো করে খেতে পারেন, কিন্তু আমি এরকম অবস্থায় নামিয়ে নেব, কারণ এটা কড়াই থেকে ছেড়ে আসছে মানে ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে।
এটা ভালো করে নেড়ে, একটু নেড়ে নামিয়ে নেব। আপনারা করে দেখুন, এটা খেতে দারুণ লাগে।